আসসালামু আলাইকুম। নতুন আরেকটি পার্টি শাড়ি নিয়ে আমরা হাজির হলাম। আমাদের পার্টি শাড়িটা হচ্ছে হলো আপনার একেবারে সম্পূর্ণ সুতার কাজ করা আর হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ করা থাকবে। ফুল বডি জুড়ে থাকবে সুতার কাজ আর ঝাড়খান স্টোনের কাজ, আর পুরো বডি জুড়ে থাকতেছে কলকা স্টাইল আর পাতা স্টাইলের কাজ করা আছে দেখেন। আর কাজটা হচ্ছে খুবই নিখুঁত কাজ করা। আপনার উল্টা উল্টা দিকেও দেখে দিচ্ছি দেখেন, উল্টা দিকেও আপনার এতটা একেবারে নিখুঁত কাজ করা দেখেন, নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এটা হচ্ছে উল্টা পার্ট আর এটা হচ্ছে ভাও পার্ট দেখেন, দুইটা পার্টই দেখেন দেখার মতো একেবারে আপনারা চাইলে যেভাবে খুশি ইউজ করতে পারবেন শাড়িটা। আর এই শাড়িটা হচ্ছে আমার চারটা কালার হবে, চারটা কালার আমরা দেখিয়ে দিব। পাড়টা হচ্ছে একদম পিটানো স্টোনের কাজ করা আছে দেখেন, পাড়টা খুবই সুন্দর একটা পাড়। আর এই শাড়িটা ফুল বডি জুড়ে যে কাজটা থাকতেছে এটা হচ্ছে আঁচলের অংশটা, আর বডি জুড়ে থাকবে এই কাজটা, যে দেখেন ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা, সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা। আর এটা এটা দেখেন, এটা এটা হচ্ছে আপনার লাস্ট এক পেজ যাবে কোমরে, আর বাকিটা হচ্ছে ব্লাউজ পিস। আর ব্লাউজের অংশটা হচ্ছে যেটা দুই হাতে এবং পিঠে কাজ করা হবে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যারা নেবেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমরা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো আপনার বেবি পিঙ্ক কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একেবারে খুবই মানে দেখার মতো। এই শাড়িটা যারা হাতে ধরে দেখবেন তারা মনে হয় না যে দোকান থেকে এটা রেখে যাবেন, এত সুন্দর একটা শাড়ি। আর খুবই ডিজাইনটা দেখেন, খুবই একটা আনকমন ডিজাইন। আর শাড়িটার কাজটাও একদম নিখুঁত একটা কাজ, আর স্টোনগুলো হচ্ছে একদম রিয়েল স্টোনের কাজ করা দেখেন। আর এটা প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সেম স্টাইলে থাকবে কাজ করা, তো আমরা পুরোপুরি দেখাচ্ছি না। আর এটা প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা আইডি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার পেঁয়াজ কালার। চারটা কালারই দেখার মতো কালার। এই যে দেখেন খুবই সুন্দর কালার দেখেন, দেখার মতো একটা কালার, আর ডিজাইনটাও খুবই চমৎকার একটা ডিজাইন। আর এগুলো খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, দেখার মতো একটা শাড়ি। আর প্রাইসটা থাকতেছে একদম রিজনেবল প্রাইস। এই প্রাইস এই শাড়িটা যদি আপনারা কোনো বড় শপে কিনতে চান মিনিমাম প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, সম্পূর্ণ গর্জিয়াস একটা কাজ করা। আর এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা থাকতেছে, পুরো বডিটা সুতার কাজ করা আর স্টোনের কাজ করা। এরপরে সব সবার শেষে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার অলিভ কালার। এই যে দেখেন, এই শাড়িটা যারা দেখবেন তারা এই শাড়িটা দোকান থেকে না নিয়ে যাবেন না, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, খুবই দেখার মতো একটা ডিজাইন। যারা পার্টি বা রিসেপশনের জন্য একটু গর্জিয়াস পার্টি শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। আর প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের এই শপে শপ থেকে এসে নেওয়ার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি একশো সাত আর জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। গরমে চেক ব্যাগ।